বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। এসকেবির কাজ কিন্তু রানিং। এটা এলেঙ্গা, এলেঙ্গাতে এসকেবি কারখানা এবং বক্সের কারখানা কিন্তু চালু হয়ে গেছে। এগুলো এসকেবির প্লাই এবং এসকেবির কাজ চলতেছে, ফোম লাগানো কাজ। এগুলোর হাতল এবং লকগুলা কিন্তু সম্পূর্ণ চাইনিজ, শুধু বাংলাদেশে ফিটিং। এগুলা অর্ডারি মাল প্রায় দুইটা, চারটা, পাঁচটা কমপ্লিট, ছয়টা কমপ্লিট হয়ে গেছে। আর অর্ডারিও আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু সবই চব্বিশের, যখন ষোলোর অর্ডার হয়েছে, এগুলো কাজ চলতেছে। এগুলো সম্পূর্ণই <clears throat> ভালো মানের এসকেবি। যারা এরকম এসকেবি খোঁজেন, এটা কিন্তু এলেঙ্গা আমাদের শোরুমের পিছনে আর কি। এগুলো ইভেন্টের ফুল শোরুমের পিছনে কিন্তু আমাদের এখানে কারখানা করা হয়েছে। এই সাইডে হচ্ছে মেন রোড, পিছনে যে জায়গাটুকু ছিল সেই জায়গায় আমরা কারখানা নিয়েছি। আর এই সাইডে হচ্ছে এলেঙ্গা মেন রোড। রাস্তায় অনেক জাম, মেন রোড থেকে একটু ভিতরে আর কি, সম্পূর্ণ মেন রোড। ও প্রায় যমুনা থেকে এলেঙ্গা পর্যন্ত জাম বাজছে, হয়তো রাত্রি তিনটা থেকে। মেন রোড থেকে পাশে আমাদের দোকান, এখানে আমাদের কারখানা, সামনে হচ্ছে শোরুম।
আপনার ওই ইয়েটা এটা ভালোভাবে দেবেন।
এসকেবি আটা লাগানোর কাজ চলতেছে। কি অবস্থা মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
সোহেল মামা আর হচ্ছে দাদা। দাদা কি অবস্থা?
এই তো চলতেছে।
হ্যাঁ, এসকেবির কাজ চলতেছে। যাদের এসকেবি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে এসকেবি। আর সামনে হচ্ছে আমাদের শোরুম। এটা একটা সোফা সেট, ইভেন্টের যে সোফা, আর নিউডিয়াম স্পিকার পনেরো ইঞ্চি, এটা প্রোনের একটা স্পিকার পনেরো ইঞ্চি, এটা ক্যাপসনের একটা সাড়ে চার ইঞ্চি পনেরো ইঞ্চি, এটা হচ্ছে জ্যাকডিন স্পিকার। সোফা সেট এগুলো বিক্রি করার জন্য, ইভেন্টের ফুল এবং পিলার এগুলো বিক্রি করার জন্য মনিটর আছে এখানে। সব ধরনের মালামাল কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন সাউন্ড সিস্টেমের। এটা ষোলো চ্যানেল একটা মিক্সার। আমরা সামনে একটা শোরুম নিয়ে ফেলছি, এগুলো ডেল্টা সেট। ওইখানে আমরা ইনশাল্লাহ সামনের মাস থেকে উঠবো। এখানে আপাতত হালকা পাতলাভাবে আর কি চালাইলাম। ইনশাল্লাহ সামনে আমাদের শোরুম নেওয়া হয়ে গেছে, সামনের মাস থেকে আমরা উঠবো। এখানে স্পিকার এগুলা, এখানে থান্ডার পার্ট বানানো আছে, মনিটর আছে, সাব আছে, এটা ক্যাটকিং এর মিক্সার আছে দুইটা আমাদের কাছে এখনো। জসন অরিজিনালটা আছে চব্বিশ। আর এগুলো হচ্ছে ডেকোরেশনের কাপড়, সিলিং, রানী গোলাপি সাদা। আসলে ওইভাবে স্যাম্পল দেখানোর মতো সিস্টেম নাই এখানে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সব ধরনের sub woofer, full range monitor সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের এলেঙ্গা দোকান। আরেকটা দোকান হচ্ছে সখীপুরে, হ্যাঁ, আগে যে জায়গায় ছিল বাগের বাড়ি হামিদপুর রাস্তা। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। আমাদের এসকেবি এবং ক্যাবিনেট সম্পূর্ণই রানিং আছে।